নমস্কার, আমার নাম সূর্য। আমি কোনোদিনও আসিনি, জীবনের ফার্স্ট এরকম ফোনে কথা বলে ভিডিও করছি। তো সবার ফার্স্ট হার হার মহাদেব, জয় বজরংবলী প্রণাম নিয়ে ভিডিওটি শুরু করছি। সদ্য স্নান করে আসলাম, আর বাইরে বৃষ্টি হচ্ছে, এই শান্তির জলে স্নান করে মনটাকে শান্তি করে আসলাম। এই জন্যই আসলাম। সাথে সাথে আমি ভিডিওটা তোমাদের বলতে চাই, আজকে তোমরা যারা অনেক পরিশ্রম করছো, আমি দেখেছি মাঠে, বাপুজি মাঠ, ওখানে অনেক ছেলে মেয়ে মেয়েরা পরিশ্রম করছে। এবার ওই মাঠটায় সাধারণত পুলিশ, আর্মি, কমান্ডো, ফাইটার, অনেক রকম অ্যাক্টিভিটির মানুষজন আছে যাদের মধ্যে প্রচুর চাহিদা আছে। আমি মাঠে যাচ্ছি বিগত কয়েকদিন হলো, আমি দেখলাম জিনিসটা, ইচ্ছা প্রত্যেকের মধ্যে ফিট হওয়ার অনেক মানুষজনের আছে। তো আমি দেখো, আমার একটা ছোট জিম আছে, আমি এটাই বলতে চাই, তোমরা যারা যারা আর্মির জন্য হয়ে খাটছো, দেশের জন্য হয়ে পুলিশ, কমান্ডো, যারা যারা ফৌজি হতে চাও, ফৌজি বিশেষ করে ফৌজিদের জন্য আমি এটা করব ট্রেনিং। দেখো, তোমরা কিন্তু মাঠে স্ট্যামিনার জন্য পাওয়ার বাড়াচ্ছ, তোমরা দৌড়াচ্ছ প্রত্যেকে খুব ভালো মোটিভেশন দিয়ে আগামী দিনে তোমরা প্রত্যেকে ফৌজি হতে পারবে। আর আমার দিক থেকে আমার যে কর্তব্যটা আমি করব, সেটা আমার যে ছোট্ট জিমটা আছে, শুধুমাত্র যারা হতে চাও ডিফেন্স লাইন বলো, ফৌজি, পুলিশ, ভালো পুলিশ, সৎ পুলিশ হতে হবে, আর পারফেক্ট তোমরা যদি হতে পারো, তোমাদেরকে আমি জিমে, আমার জিমে মাত্র তোমাদের থেকে দুশোটা টাকা, যারা খাটছো তোমরা মাঠে, আমি প্রত্যেককে বলছি দুশোটি টাকা আমাকে পারিশ্রমিকের বিনিময়ে আমি তোমাদেরকে ট্রেনিং করাবো, পাওয়ার ট্রেনিং, কোনো বডি নয়, ফিটনেস। তোমাদের মধ্যে প্রচুর ফিটনেস আছে, তোমরা মাঠে রান করছো, পুশ আপ, স্কিপিং, সবাই সব কিছু করছো, মারাত্মক পরিমাণে তোমাদের মধ্যে এনার্জি আছে।
আর এই এনার্জিটাকে কাজে লাগিয়ে তোমরা পাওয়ারও ফোকাস করো। একটা আর্মিকে শুধু স্ট্যামিনা থাকলেই হবে না, তার মধ্যে পাওয়ার, তাদের ট্রেনিং দেখবো কত হার্ড ট্রেনিং হয়। তোমরা আসো, আমি তোমাদেরকে বলছি, তোমরা এত সুন্দর করছো, তোমরা শুধু নিজেদের যে পাওয়ারটাকে, তোমরা পাওয়ারটাকেও করো। দেখো তোমরা মাঠ করছো, স্ট্যামিনা কিন্তু খুব সুন্দর পাচ্ছে, বডিতে প্রত্যেকটা অর্গান তোমাদের ভালো থাকবে, সুস্থ থাকবে। মাঠের ওপর কিচ্ছু নেই, কিন্তু জিমে শুধু কিন্তু জিমে এসে যে লোহা উঠালাম, বাইসেপ মারলাম, ট্রাইসেপ মারলাম না, এমন অনেক অনেক ট্রেনিং আছে পাওয়ারের, যেগুলো তোমরা করলে নিজেদেরকে কঠোর তৈরি করতে পারবে। কঠোর। দেখো তোমরা চলো, তোমাদের আমি মোটিভেশন দেব। তোমরা যতবার ভেঙে পড়বে ততবার তোমাদেরকে আমি মোটিভেশন দিয়ে তুলে দাঁড় করাবো। কিন্তু তোমরা হাল ছেড়ো না, যেরকমভাবে পরিশ্রম করছো করে যাও। খুব ভালো লাগে দেখে এখনকার সমাজে যারা এরকম ফিটনেসটাকে এখনো ভালোবাসছে, মানে এই যুগে দাঁড়িয়ে যে ফিটনেসটাকে এখনো সবাই, কিছু সংখ্যক, সবাই না, কিছু সংখ্যক মানুষজন। আমার এই পায়ের প্রচন্ড পেন, আমি একেবারে পা রাখতে পারি না, তারপরেও ট্রেনিং করাই। যারা যারা এরকম গোল আছে তাদেরকে করাই। তো তোমরা আসো, খুব ভালো লাগবে। মাত্র দুশোটি টাকার পারিশ্রমিক আমি নেব, আমি কোনো বেশি চার্জ করব না। তোমাদেরকে যতটা হেল্প করার ফিটনেসের দিক থেকে আমি করব। দুশোটি টাকার বিনিময়ে পারিশ্রমিক। তোমরা আসো, দেশের জন্য তোমরা করছো, এটাই অনেক। আর কিছু বলবো না, সবাই এভাবেই করো। আগামী দিনে ফিটনেসটাকে তোমরা আরো ভালোবাসবে, আমরা জানি সবাইকে। আমার কাজই এটা, আমি প্রত্যেককে ফিটনেসের দিকে আমি বলতে চাই, তোমরা ফিটনেস, নিজের শরীরের ফিটনেসকে তোমরা দেখো। বডি বিল্ডিং করতে হবে না, ফাইটিং করতে হবে না, কিচ্ছু না, নিজের ফিটনেসকে এগো, ফিটনেসটাকে নিয়ে এগো, কনফিডেন্স লেভেল তাহলে আরও বাড়বে। এরকমভাবেই চলো। আর যারা যারা পাওয়ার ট্রেনিং করবে, ডিফেন্স আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার নাম্বারটা আমি ভিডিওতে বলে দিচ্ছি, যেই দেখো না কেন তোমরা যদি আমার এলাকার মধ্যে হয়ে থাকো তো তোমরা বা যারা ভাইরা আছো, দাদারা আছো, দিদিরা, বোনেরা, তোমরা দেখতে পারো। হয়তো তোমরা একদিন দুদিন এসে করো, দেখো ট্রেনিং, পাওয়ার ট্রেনিং। তো এটাই বলার। জয় বজরংবলী, জয় সিয়ারাম, হর হর মহাদেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। আর ফিটনেসটাকে সবাই ভালোবাসো। আমাদের যে শরীর, এই শরীরটার জন্যই আজকে আমরা। তুমি তোমার নিজের শরীরকে দাও, তুমি সাকসেস পাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, মোটিভেশনের সাথে আসবো, মোটিভেশন। বাই।